ধরো একটা একটা কঠিন পদার্থ, ঠিক আছে? এই কঠিন পদার্থ তাকে আমি তাপ দিলে কি দেখি যে একটা উষ্ণতায় পৌঁছায়, যে উষ্ণতায় পৌঁছানোর পরে কি হয়, তারপরে সেটা গলা শুরু করে, মেল্ট হওয়া শুরু করে। তাকে আমরা কি বলি? মেল্টিং পয়েন্ট বলি, তাই তো? বা গলনাঙ্ক। গলবে কে? একটা কঠিনই তো গলবে। তার মানে একটা কঠিন যে উষ্ণতায় গলে তরলে পরিণত হচ্ছে তাকে বলছি গলনাঙ্ক। তেমনি একটা তরল সে ফুটে বাষ্পে পরিণত হয়, একটা তরল যে উষ্ণতায় ফুটে বাষ্পে পরিণত হচ্ছে তাকে আমরা কি বলবো? তার স্ফুটনাঙ্ক বলবো, তাই তো? তো গলনাঙ্ক কি, স্ফুটনাঙ্ক কি মোটামুটি আমরা জানি। এবার আমরা একটু পড়বো হচ্ছে লীন তাপের কনসেপ্ট। অর্থাৎ ধরো তোমার কাছে একটা আইস আছে, ওকে, তোমার কাছে একটা আইস আছে, এই আইসটার টেম্পারেচার হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস ধরে নাও। এটা তো কঠিন হিসাবে আছে আমরা জানি। তো একে যখন আমি তাপ দেব, একে যখন আমি হিট দেব, কি হবে? এর উষ্ণতা বাড়বে। মাইনাস ফাইভ থেকে minus four, minus three, minus two, minus one বাড়তে থাকবে। তো কতক্ষণ অবধি বাড়বে? এই আইসের গলনাঙ্ক কত, মেল্টিং পয়েন্ট কত? এর মেল্টিং পয়েন্ট এমপি বা মেল্টিং পয়েন্ট হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আমি যে তাপ দিলাম, তাপ দিলে কি হয়, এই যে কণাগুলো আছে কণাগুলোর মধ্যে ছোটাছুটি বাড়ছে। এই ছোটাছুটি বাড়ছে এটা আমরা বুঝবো কি করে? তো এখানে একটা থার্মোমিটার লাগিয়ে দেবো। এই থার্মোমিটার থার্মোমিটার কি দেবে? দেখবে টেম্পারেচার বাড়ছে সেটা দেখাবে। মানে এই যে মাইনাস ফাইভ থেকে টেম্পারেচার বাড়ছে এটা দেখাবে। টেম্পারেচার বাড়ছে মানে অ্যাকচুয়ালি কণাগুলো ছোটাছুটি বাড়ছে। আমি হিট দিলে কণাগুলো ছোটাছুটি বাড়ছে, মানে হিটটা কি, তাপটা কি একটা শক্তি। তো তাপ শক্তি যদি কারণ হয়, তাপ যদি আমি দিচ্ছি তো ফলস্বরূপ কি পাবো? ফলস্বরূপ আমি এখানে দেখতে পাচ্ছি উষ্ণতা বাড়ছে। উষ্ণতা বাড়ছে কি করে বলছি? থার্মোমিটার ওটাকে ক্যাপচার করতে পেরেছে, তাই তো? তার মানে এই যে হিটটা যেটা থার্মোমিটারে শো হচ্ছে, যে হিটটা দিলাম তার ফলে টেম্পারেচারের যে পরিবর্তন সেটা থার্মোমিটার দেখাচ্ছে তো। অর্থাৎ যে হিটটা উষ্ণতার পরিবর্তন করছে সেই হিটটাকে আমরা বলছি যে সেন্সিবল হিট। সেন্সিবল হিট অর্থাৎ এটা আমরা সেন্স করতে পেরেছি, অর্থাৎ এটা আমরা সেন্স করতে পারছি, অর্থাৎ থার্মোমিটার এই রিডিংটাকে ধরতে পারছে, মানে তাপটাকে ধরতে পারছে। বোঝা গেল? এবার যখনই টেম্পারেচার বাড়তে বাড়তে জিরো ডিগ্রি অর্থাৎ মেল্টিং পয়েন্টে পৌঁছে গেল, এটা বরফ, তাই বরফের মেল্টিং পয়েন্ট জিরো ডিগ্রি। আজকে যদি এটা লোহা হতো তাহলে একটা লোহার দণ্ড তুমি নিয়েছো, লোহার দণ্ডকে তুমি তাপ দিচ্ছ, তুমি দেখবে উষ্ণতা বাড়বে তাপ দিলে। উষ্ণতা কতক্ষণ অবধি বাড়বে? লোহার যে মেল্টিং পয়েন্ট চোদ্দোশো তিরিশ ডিগ্রি, এই টেম্পারেচারে পৌঁছানো অবধি বাড়বে। যেই চোদ্দোশো তিরিশে পৌঁছে গেল, মেল্টিং পয়েন্টে পৌঁছে গেল, তারপরে তুমি যতই তাপ দাও না কেন তার উষ্ণতা আর বাড়বে না। তাহলে আমি তাপ দিচ্ছি, উষ্ণতা বাড়ছে না, তাহলে তাপটা গেল কোথায়, তাই না? তেমনি এই বরফের, এই যে বরফটা আছে জিরো ডিগ্রির, একে যখন আমি এই তাপ দিচ্ছি, হিট দিচ্ছি, আমার কি এক্সপেকটেশন থাকবে? আমি এখানে একটা থার্মোমিটার লাগিয়ে রাখবো, থার্মোমিটার কি দেখাবে? উষ্ণতা জিরো থেকে বাড়বে, এক দুই তিন চার করে বাড়বে। কিন্তু কি হচ্ছে এখানে? বাড়ছে না, থার্মোমিটারে রিডিং দেখাচ্ছে জিরোই আছে। তো আমি তাপ তো দিচ্ছি, তাহলে তাপটা যাচ্ছে কোথায়? তো এই তাপটা উষ্ণতার কোনো পরিবর্তন করে না। এই তাপটা কি করছে? এটা জিরো ডিগ্রি উষ্ণতা, এটা কি সলিড আছে তো, কঠিন আছে তো, তো জিরো ডিগ্রি উষ্ণতার অর্থাৎ উষ্ণতাকে একই রেখে জিরো ডিগ্রি উষ্ণতারই জাস্ট তরলে অর্থাৎ লিকুইডে পরিণত করবে, অর্থাৎ ওয়াটারে পরিণত করবে। তার মানে এই যে তাপটা দিলাম, এই তাপটা কি করলো? কণাগুলো ছোটাছুটিকে বাড়াচ্ছে না, এই কণাগুলোর মধ্যে যে আকর্ষণ বলটা আছে সেই আকর্ষণ বলটাকে ব্রেক করছে। যদি ছোটাছুটি বাড়াতো তাহলে থার্মোমিটারটাকে ধরে ফেলতো, কিন্তু ছোটাছুটি বাড়াচ্ছে না বলেই আমি হিট দিচ্ছি, অথচ অথচ দেখছি যে উষ্ণতা আমার জিরো ছিল, জিরোই আছে। কতক্ষণ অবধি থাকবে? যতক্ষণ না জিরো ডিগ্রি আইসটা সম্পূর্ণ গলে গিয়ে জিরো ডিগ্রি জলে পরিণত হচ্ছে। এবার জিরো ডিগ্রি জলকে তুমি এবার তাপ দাও, তুমি আবার দেখবে উষ্ণতা কী হবে, জিরো থেকে বাড়ছে, এক দুই তিন চার করে বাড়তে বাড়তে একশো ডিগ্রিতে পৌঁছাচ্ছে, একশো ডিগ্রির ওয়াটারে পৌঁছাচ্ছে। আবার একশো ডিগ্রির জলে পৌঁছে গেল, তখন তুমি আবার তাপ দিলে, হিট দিলে, আবার তুমি একই ঘটনা দেখবে যে উষ্ণতা আর বাড়ছে না, একশো ডিগ্রিতেই আছে। কতক্ষণ অবধি বাড়ছে না? যতক্ষণ না একশো ডিগ্রির জলটা আমার একশো ডিগ্রির ভেপারে কনভার্ট হচ্ছে, বাষ্পতে বাষ্পতে কনভার্ট হয়ে গেল, দেন তুমি তাপ দাও, আবার উষ্ণতা বাড়বে। তাহলে জিনিসটা হচ্ছেটা কি এখানে ভালো করে বোঝো। আমার কাছে একটা কঠিন ছিল, তাকে আমি তাপ দিলাম, তখন আমি দেখলাম যে উষ্ণতা বাড়লো, অর্থাৎ এই তাপটাকে সেন্স করা গেল, থার্মোমিটার ধরতে পেরেছে, তাই এটাকে বলছি সেন্সিবল হিট, এটাকে বলছি সেন্সিবল হিট। এবার যখন মেল্টিং পয়েন্টে পৌঁছে গেল তখন তো আমি আবার হিট দিচ্ছি, তাহলে আমার এক্সপেকটেশন কী হবে? উষ্ণতা বাড়ার কথা। কিন্তু আমি দেখছি জিরো ডিগ্রির বরফকে বা কঠিনটাকে আমি যতই তাপ দিই না কেন উষ্ণতা বাড়ছে না। অবশ্যই বাড়বে, কিন্তু একটা টাইম অবধি বাড়ছে না। কতক্ষণ না? যতক্ষণ না এই জিরো ডিগ্রি কঠিনটা সম্পূর্ণ গলে গিয়ে জিরো ডিগ্রি জলে পরিণত হচ্ছে। তাহলে এই তাপটা উষ্ণতাকে একই রাখলো, দেখো জিরো ছিল জিরোয় আছে, ডিফারেন্স কি হলো? এটা কঠিন ছিল, এটা তরল হলো, জাস্ট অবস্থার পরিবর্তন করলো, স্টেটের চেঞ্জ করলো। তাহলে এই যে এই যে তাপটা যেটা থার্মোমিটার ধরতে পারলো না, যেটা অ্যাকচুয়ালি কণাগুলোর আকর্ষণ বলকে ব্রেক করছিল, ছোটাছুটিকে বাড়ায়নি, আকর্ষণ বলকে ব্রেক করছিল, এই তাপটা এই তাপটা যেটা থার্মোমিটারে ধরা ধরা পড়ছে না বলে আমরা এটাকে বলতে পারি যে ওটা লুকিয়ে আছে, হিডেন, অর্থাৎ এটাকে বলা হয় Latent Heat. এই ল্যাটেন্ট ওয়ার্ডটার মানেই হচ্ছে হিডেন, হিডেন অর্থাৎ যে তাপটা লুকিয়ে আছে। কোন সেন্সে বলছি লুকিয়ে আছে? থার্মোমিটারে ধরা পড়ছে না বলে। আমাদের এক্সপেকটেশন কি, হিট দিলে থার্মোমিটার বলবে যে উষ্ণতা বাড়ছে, কিন্তু এখানে থার্মোমিটার বলবে না উষ্ণতা বাড়ছে না। তাহলে যে হিটটা উষ্ণতাকে একই রেখে অবস্থার পরিবর্তন করে তাকে আমি কি বলবো? Latent Heat বলবো।
সেমভাবে যেই জিরো ডিগ্রি জল হয়ে গেল, আবার আমি তাপ দিচ্ছি, এবার কিন্তু উষ্ণতা আবার বাড়ছে। অর্থাৎ এখানে যে থার্মোমিটারটা লাগিয়ে রেখেছি, থার্মোমিটার এবার রিডিংটাকে মানে হিটটাকে ও সেন্স করতে পারছে, অর্থাৎ থার্মোমিটার ওটা ক্যাপচার হচ্ছে। অর্থাৎ এই হিটটাকে আবার আমি বলবো সেন্সিবল হিট, সেন্সিবল হিট। বোঝা গেল? যেই ও বয়লিং পয়েন্টে পৌঁছে গেল, এটা জল বলে জলের বয়লিং পয়েন্ট একশো, তাই আমি একশো বললাম। এখানে অন্য কোনো লিকুইড হলে তার যেটা বয়লিং পয়েন্ট হতো সেই বয়লিং পয়েন্টে পৌঁছাতো। যেই বয়লিং পয়েন্টে পৌঁছে গেল সেই আমি আবার হিট করছি। তো আমি একটা জিনিস কি দেখবো যে হিট করছি কিন্তু থার্মোমিটার লাগিয়ে রেখেছি, থার্মোমিটার বলছে উষ্ণতা বাড়ছে না, উষ্ণতা একশো ছিল একশোই আছে। কতক্ষণ অবধি? যতক্ষণ না একশো ডিগ্রির জলটা সম্পূর্ণরূপে একশো ডিগ্রির বাষ্পতে পরিণত হচ্ছে। তো এই একশো ডিগ্রি জল থেকে একশো ডিগ্রি বাষ্প পরিণত করতে গেলে আমাকে কিন্তু তাপ দিতে হচ্ছে, অটোমেটিক্যালি কিন্তু হবে না। বোঝা গেল? তাহলে এই যে তাপটা দিচ্ছি, এই তাপটা থার্মোমিটারে ধরা পড়ছে না, তাহলে এটা কি, এটাও একটা Latent Heat, এটাও একটা Latent Heat, লীন তাপ যেটাকে আমরা বাংলায় বলে থাকি। তো এই Latent Heat দেখো দু রকমের, দুই জায়গায় পেলাম। একটা কি, একটা কঠিন থেকে তরল করতে, অর্থাৎ গলনের সময়, এটা তো গলন প্রসেসটা, কঠিন থেকে তরল মানে কি গলন প্রথমে পড়ালাম, তো এটাকে বলবো আমরা latent heat of fusion. Okay, latent heat of fusion, গলনের লীন তাপ। এটাকে আমরা কি বলবো, এটা কি করছে দেখো, তরল থেকে বাষ্প করছে, তাই না? তাহলে তরল থেকে বাষ্প হওয়াকে আমরা কি বলি, ভেপোরাইজেশন। তাহলে এই হিটটা কি করছে, এটা Latent Heat অফ ভেপোরাইজেশন। এতদূর কি বোঝা গেল? কনসেপ্ট বোঝা গেছে প্রত্যেকের কাছে? আমাকে এটা বলো। ওকে চলো, শোনা গেছে তো, মানে বোঝা গেছে তো, না কারোর কোনো ডাউট আছে বলো এবার।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
বলছি আহ, এই সেন্সিবল হিটটা পরীক্ষাগারে ধরে আহ, ধরে মানে যে হিটটা পরীক্ষাগারে ধরা পড়ে সেটাই হচ্ছে সেন্সিবল হিট।
হুম, পরীক্ষাগারে কোথায় হিট ধরবে হচ্ছে থার্মোমিটার, তাই না?
হ্যাঁ, থার্মোমিটারে ধরা পড়ছে সেটাই হচ্ছে সেন্সিবল হিট।
বা যে আমি আমি বস্তুকে তাপ দিচ্ছি তো, আর উষ্ণতা বাড়ছে, তো যে হিটটা উষ্ণতাকে বাড়াচ্ছে সেটাই সেন্সিবল হিট।
আর
উষ্ণতা বাড়ছে কি করে বুঝবো? থার্মোমিটারই তো রিডিংটা দেখাবে, তাই না?
হুম।
আর এবার এবার কখন উষ্ণতা বাড়বে না?
ল্যাটেন্ট।
যখন কোনো বস্তু গলনাঙ্কে থাকবে বা বয়লিং পয়েন্টে থাকবে, তখন তুমি যতই তাপ দাও না কেন উষ্ণতা বাড়বে না, একটা সার্টেন টাইম অবধি বাড়বে না, যতক্ষণ না ওই বস্তুটা গলনাঙ্কে থেকে সম্পূর্ণ গলে যাচ্ছে বা তরল মানে বয়লিং পয়েন্টে থেকে সম্পূর্ণ বাষ্পে পরিণত হচ্ছে। যেরকম এখানে আমি বললাম না যে জিরো ডিগ্রি উষ্ণতার যে বরফ আছে সেটা সম্পূর্ণ গলে গিয়ে জিরো ডিগ্রি উষ্ণতা জলেই পরিণত হবে।
ঠিক? তো এই জিরো ডিগ্রি উষ্ণতা বরফ থেকে জলে পরিণত করা অবধি তোমাকে অটোমেটিক্যালি এটা হবে না, কিন্তু জিরো ডিগ্রি বরফকে তুমি যদি রেখে দাও, ও জিরো ডিগ্রি বরফ হিসাবেই থেকে যাবে। জিরো ডিগ্রি বরফকে যতক্ষণ না একটা Latent Heat দেবে বা একটা তাপ দেবে ততক্ষণ অবধি কিন্তু ও গলবে না, জিরো ডিগ্রি জিরো ডিগ্রির লিকুইডে পরিণত হবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেমভাবে একশো ডিগ্রির যে জলটা আছে, ধরো তুমি গ্যাসের ওপরে একটা পাত্রে জল চাপিয়েছো, তুমি গরম করছো, দেখলে জলটা জাস্ট ফোটা শুরু হলো, মানে সে একশো ডিগ্রিতে পৌঁছে গেছে। এবার তুমি গ্যাসটা বন্ধ করে দাও, সমস্ত জলটা কি ফুটে বাষ্পে পরিণত হবে? হবে না তো, কন্টিনিউ তোমাকে হিট করেই যেতে হবে। তাহলে ওই যে কন্টিনিউ হিটটা করে যাচ্ছ, যতক্ষণ ওই যে ফোটা শুরু করেছিল সেখান থেকে শুরু করে পাত্রের সমস্ত জলটা যতক্ষণ না ফুটে বাষ্পে পরিণত হচ্ছে ততক্ষণ তুমি হিট করে যাবে, কিন্তু টেম্পারেচার বাড়বে না। ওই তাপটা কি করছে, কণাগুলোর মধ্যে আকর্ষণ বলকে ব্রেক করে ওকে পুরোপুরি বাষ্পে পরিণত করছে, উষ্ণতা বাড়ানোর কাজটা এটা করছে না। ক্লিয়ার?
হ্যাঁ, আর এই যে উষ্ণতা যেটা বাড়ছে না, এটাই Latent Heat.
হ্যাঁ, মানে হিটটা লুকিয়ে আছে। ল্যাটেন্ট ওয়ার্ডটার মানে হচ্ছে হিডেন, বুঝতে পারলে তো? ওটা তো ল্যাটিন ভাষায়, তো ওই ওয়ার্ডটা অ্যাকচুয়ালি মানে হচ্ছে হিডেন। প্রথমের দিকে বিজ্ঞানীরা এটাই ভেবেছে যে তাপটা কোথাও লুকিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ও লুকিয়ে যায়নি, ও অন্য কাজ করছে। দেখো টেম্পারেচার বাড়ছে আমরা কি করে বুঝবো, বা থার্মোমিটার কি করে বুঝছে? আমি যখন কোনো বস্তুকে হিট করছি তখন কণাগুলোর মধ্যে ছোটাছুটি বাড়ছে তো, ফলে প্রসারিত হচ্ছে তো, ওটাই থার্মোমিটার ধরতে পারে যে কণাগুলোর গতিশক্তি গতিশক্তি বাড়ছে, ওটাই ও টেম্পারেচার হিসাবে দেখায় থার্মোমিটার। তাহলে যখন আমি হিট দেবো আর থার্মোমিটারে দেখবো রিডিং বাড়ছে, তার মানে ওই হিটটা সেন্স করতে পারছি, ধরতে পারছি, তাই ওটা সেন্সিবল। ক্লিয়ার? কোনো বস্তু গলনাঙ্কে বা স্ফুটনাঙ্কে যখন আছে তখন আমি যদি ওকে তাপ দিই তাহলে সেই তাপ উষ্ণতাকে বাড়ায় না, সেই তাপ ওই গলনাঙ্কে থেকে ওকে গলায় পুরোপুরি বা স্ফুটনাঙ্কে থেকে পুরোপুরি ফোটায় ওকে। বোঝা গেছে? তাহলে টেম্পারেচার যদি নাই বাড়ে, কণাগুলোর গতিশক্তি পরিবর্তন হচ্ছে না বলে টেম্পারেচার বাড়ছে না, তাই তো থার্মোমিটারে কোনো ওটা রিডিংই শো করবে না। ওই হিটটাই হচ্ছে Latent Heat. ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
এবার দেখো, তাহলে আমরা দুটো দু রকমের Latent Heat দেখলাম, একটা হচ্ছে ল্যাটেন্ট হিট অফ ফিউশন আর একটা হচ্ছে ল্যাটেন্ট হিট অফ ভেপোরাইজেশন। এবার এটা আমরা বরফের জন্য পড়তে হবে আমাদেরকে, বরফের জন্য ভ্যালুটা আমাদেরকে জিজ্ঞাসা করে, ঠিক আছে? যেরকম তোমাকে যদি এক গ্রাম ধরো জিরো ডিগ্রি উষ্ণতার আইস আছে, বরফ আছে তোমার কাছে, এবার এটাকে গলিয়ে তুমি এক গ্রাম জিরো ডিগ্রি উষ্ণতার ওয়াটার পেতে চাইছো, তো অটোমেটিক্যালি তো হবে না, তোমাকে কি করতে হবে? তাপ দিতে হবে, হিট দিতে হবে। তো কতটা হিট দিতে হবে? এই এক গ্রাম বরফের জন্য তোমাকে আশি ক্যালোরি হিট দিতে হবে। তাই আমরা বলি যে বরফ গলনের লীন তাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম। তার মানে লীন তাপের একক কি? Calorie per gram. এবার ক্যালোরি পার গ্রাম মানে কি বোঝাচ্ছে? ক্যালোরিটা কিসের একক? এনার্জির একক, এনার্জির একক। আর গ্রাম মানে কি? মাসের একক। তার মানে যদি আমি এসআই ইউনিট বলি তখন এটা চেঞ্জ হয়ে যাবে। তখন এই ক্যালোরির জায়গায় আমরা কি লিখতে পারি? ক্যালোরির জায়গায় আমরা লিখবো হচ্ছে জুল, আর গ্রামের জায়গায় তখন লিখবো কেজি। ওকে, তো ল্যাটেন্ট হিটের একক কি? এনার্জি পার মাস। বোঝা গেছে তো? এবার সেটা এসআই হলে এসআই সিস্টেমে তোমরা এটা লিখবে, সিজিএস সিস্টেমে তখন তোমরা এটা লিখবে। তার মানে এই এক গ্রাম জিরো ডিগ্রি উষ্ণতা বরফকে যখন আমি আশি ক্যালোরি তাপটা দেবো তখনই ও জিরো ডিগ্রি উষ্ণতার জলে পরিণত হবে। তাহলে এই আশি ক্যালোরি তাপটা কার কাছে আছে? বরফের কাছে না জলের কাছে? কার কাছে আছে?
বরফের কাছে।
বরফের কাছে আছে। বরফ যদি ওটা নিয়ে নেয় তো ও তো
হ্যাঁ, জলের কাছে,
জলের কাছে আছে স্যার।
ও তার বরফ থাকবে না, তাই না?
জলের কাছে।
এটা আছে আমার কাছে জলের কাছে। তার মানে তোমাকে যদি জিজ্ঞাসা করে যে এই দুটোর মধ্যে দুটোর তো উষ্ণতা সেম, তাহলে কার কাছে বেশি বেশি হিট আছে বা কার কাছে বেশি এনার্জি আছে, তো তো অবশ্যই উত্তর কী হবে? জিরো ডিগ্রি উষ্ণতা জলের কাছে, কারণ এর কাছে এক্সট্রা Latent Heat আছে। বোঝা গেল তো? আবার আমি যদি এই ল্যাটেন্ট হিটটাকে যদি কেড়ে নিই, এই জিরো ডিগ্রি উষ্ণতা জল আছে এক গ্রাম, এর থেকে যদি আমি আশি ক্যালোরি তাপটাকে যদি কেড়ে নিই না, ওটা আবার বরফে পরিণত হয়ে যাবে, কারণ ওই তাপটা কি করে? অবস্থার পরিবর্তন করায়। বোঝা গেল তো? সেমভাবে ধরো এক গ্রাম একশো ডিগ্রি উষ্ণতার জল আছে, ওয়াটার আছে, এর থেকে তুমি পেতে চাইছো এক গ্রাম একশো ডিগ্রি উষ্ণতার ভেপার বা বাষ্প, ঠিক? তাহলে এর জন্য তোমাকে আবার সেই লীন তাপ দিতে হবে। তো এটাকে আমরা কি বলবো? Latent heat of vaporization of water, ঠিক আছে? অর্থাৎ জলের বাষ্পে পরিণত করতে কতটা লীন তাপ লাগে, তো সেটা হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম, মানে এত ক্যালোরি তাপ দিতে হবে। মানে এক গ্রাম জলকে, এক গ্রাম একশো ডিগ্রি উষ্ণতার জলকে আমি যখন পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ দেব তখনই ওটা এক গ্রাম একশো ডিগ্রি উষ্ণতার বাষ্পে পরিণত হবে। তার মানে আবার আমি পুনরায় তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি যে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি এই যে ল্যাটেন্ট হিটটা, এটা কার কাছে আছে? এটা বাষ্পর কাছে আছে। ওই জন্য তো একশো ডিগ্রি উষ্ণতার জলের চাইতে একশো ডিগ্রি উষ্ণতার বাষ্প বেশি ক্ষতিকারক, মারাত্মক। রান্নার সময় দেখবে ওই জন্য পাত্রে যখন আমরা ঢাকনা তুলি তখন যে বাষ্পটা আসে ওই বাষ্প হাতে ঠেকলে পরে হাত পুড়ে যায়। কেন? কারণ কি বাষ্পর কাছে আছে এই পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি Latent Heat. আরেকটা জিনিস লক্ষ্য করো, বরফ গলনের লীনতাপের ভ্যালু কিন্তু কম, আর বরফ মানে জলের বাষ্পে পরিণত করার যে লীনতাপটা সেটা কিন্তু বেশি, অনেক গুণ বেশি। বোঝা গেল? ওই জন্য বাষ্পের মধ্যে ওই জন্য বেশি তাপ থাকে, বেশি এনার্জি থাকে, ওই জন্য বাষ্প বেশি ক্ষতিকারক। আশা করি এই বিষয়টা পুরোটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ স্যার, বলছি তাহলে তো মানে তাদের লিঙ্কটা আলাদা আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা, জলের ক্ষেত্রেটাই আমাদের লাগে, বাকিদেরটা অত লাগে না, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাটারের লীন তাপ আলাদা, ঠিক আছে?
মানে স্যার ওই মানে টেম্পারেচার ভাঙছে।
এক্স্যাক্টলি, বন্ডটা কতটা স্ট্রং তার উপরেই ডিপেন্ড করবে, কারণ কি এই লীন তাপ কী করে বন্ডকে ভাঙে, বোঝা গেল তো?
হ্যাঁ।